গাইস, নতুন সিজন শুরু হওয়ার সাথে সাথে আমরা করে নিলাম র্যাঙ্ক পুশে স্টার্ট। সো আপনার জানেন পিসি লবির কিন্তু অতিরিক্ত লেভেলের হ্যাকার বোত আছে। সো এই লেভেলের মধ্যে আমাদের যখন ফার্স্ট ম্যাচ স্টার্ট করে আমাদের ম্যাচে পড়ে যায় Azim gaming. So Azim gaming camp থেকে দেখবো, বাট আমি এই ভিডিওটা রেকর্ড করতে পারি নাই। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই। গেম প্লে যদি ভালো লাগে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে কীভাবে আজিম গেমিং মারছি চলো আজিম গেমিং ক্যাম্প থেকে আপনাদেরকে দেখাই। এখানে যদি আপনারা লক্ষ্য করেন সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আজিম গেমিং ক্যাম্প থেকে আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন আজিম গেমিং পুরো স্কোর কিন্তু রাশ করে দিয়েছে। সো এখানে কিন্তু আমরা আজিম গেমিং স্কোরকে অলরেডি কিন্তু একটা প্লেয়ারকে এখানে আমরা খেয়ে দিয়েছি। সো আরেকটা প্লেয়ার কিন্তু এখানে কিন্তু ডাশ করে দিয়েছিল, তাকে কিন্তু আমাদের স্কোয়াড কিন্তু তাকে মেরে দিয়েছে। সো এখানে আজিম ভাই কী বলে একটু শোনেন।
হাতে শুধুমাত্র আছে একটা বিজন গান, আর তারা ছিল দুইটা, তাও আবার কেসি ক্যারেক্টার লাগায়। তো মোটামুটি একজনকে আমি ভালোই ড্যামেজ দিই, বাট তিনজনের সামনে তো আর একা বাই বিজন নিয়ে টিকা যায় না। তো রিভাইভ পাওয়ার পরে আমি আবারও তাদের উপরে নামি। তো নামার সাথে সাথে দেখো আমার টিমমেট কিন্তু এখানে একটাও নাই। তো ওরা ছিল তিনটার, এখানে আমি একা। তো প্রথমে বিবেসকে কিন্তু এখানে আমি ডাউন করে দিই। ডাউন করার সাথে সাথে আমি কনফার্ম করে তাদের যে আরেকটা প্লেয়ার ছিল ওইটা
গাইস, এখানে দেখতে পারলাম আজিম গেমিংকে আমি পিছন দিয়ে ডাউন করে দিয়েছি। সো ডাউন করার পরবর্তীতে এখানে কিন্তু ভাই অস্থির লেভেলে কিন্তু গেম প্লে হয়েছে। আজিম গেমিং ভাই সেরা একটা রিয়েকশন দিয়েছিল। সো আপনি যদি গেম প্লে ভালো লাগে থাকে চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকে অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি। সো আজিম গেমিং লাস্টে স্কোয়াডকে টিমমেটে আমাকে মেরে দেয়।